সাধারণভাবে আওয়ামী লীগের যেটা ছিল আগে বৈশিষ্ট্য ছিল সেটা থেকে তারা হারিয়ে গেছে ব্যাঙ্ক এবং সরকারি যে এই রেগুলেটরি বডিগুলো আছে সেগুলো যে নিয়মগুলো করছেন সরকার যেমন অর্থ মন্ত্রণালয়ের যে ব্যাঙ্কিং শাখা নিয়মগুলি করছেন কোনো দুর্নীতিকে সহায়তা করার জন্য এই ধরনেরই মনে হচ্ছে তো এই পরিস্থিতি থেকে দেশ উদ্ধার চায় এখন ওনারা অনেক কথা বলেন ওবায়দুল কাদের আমি তাকে রেসপেক্ট করি কিন্তু প্রশ্নটা হলো যে সত্যি কথা বলতে এটাও শুনলাম যে আওয়ামী লীগের অনেক শক্তিশালী দল হয়েছে শক্তি হয়েছে এটা আমরা জানি এটা কি দানবীয় শক্তি এটা কি নাকি শুভ শক্তি দানবীয় শক্তি যদি হয় সেই শক্তি তো আমরা পছন্দ করতে পারি না কারণ এটা তো জনগণকে অত্যাচার করার শক্তি সেটা তাদের কাছে বৃদ্ধি হয়েছে এখন তো আওয়ামী লীগের এখন আমি রাজনৈতিক অ্যাজেন্ডা আমার কাছে মনে হয় এটা রাজনৈতিক দল হিসাবে বৈশিষ্ট্য হারিয়েছে কারণ এটা যে রাজনৈতিক এজেন্ডা আমরা দেখি না এটা দল হিসাবে এখন কিছু পেশাজীবী কিছু সরকারি কর্মচারী মিলে একটা একটা বড় একটা শক্ত একটা মানে দলের সংঘবদ্ধ দল হয়েছে যারা সাধারণভাবে আওয়ামী লীগের যেটা ছিল আগে বৈশিষ্ট্য ছিল সেটা থেকে তারা হারিয়ে গেছে আওয়ামী লীগের আগে বৈশিষ্ট্য ছিল তারা জনগণকে ধারণ করত এখন জনগণের কাঁধে চেপে বসে গেছে আগে তারা একটা গাছের মতো ছিল যে ছায়া সবাই বিশ্রাম নিতে পারত এখন সেটা হয়ে গেছে একটা পর গাছে সেই সেই আওয়ামী লীগ এখন একটা এমন সংঘবদ্ধ গোষ্ঠী তাদের কতগুলো কার্ট বলে ইংরেজি সিউএল কার্ট সেই কার্ট হিসেবে তারা দল চালাচ্ছে তাদের অন্ধ মানে এলিজেন্স আর ভাণুগত লিডারশিপের দিকে এবং সেখানে অপ্রয়োজনীয় এবং অনেক হাস্যকর অনেক ধরনের কার্যক্রম তারা একটা রিচুয়ালস হিসেবে করে যাচ্ছে কন্টিনিউয়াসলি এবং সেগুলোর কোনো পাত্তাও দিচ্ছে না কাউকে এবং তাদের বাইরে আর দুনিয়ার কোনো লোক আছে এটা তাদের মধ্যে তাদের হিসাবের মধ্যে আসতেছে এবং তাদের ভিতরে অত্যন্ত কঠিনভাবে তারা কতগুলো নিয়ম নীতি পূল হচ্ছে এটা কোনো রাজনৈতিক দল এরকম হয় না এটা হয় কাল এবং বাংলাদেশ আওয়ামী লীগ আমার ধারণা এখন একটা কাল্টে রূপান্তরিত হয়েছে এবং তারা সেই বিহেভিয়ার করছে এবং তারা দেশের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে দেশের জনগণ থেকে এইসব কারণে তারা বিভিন্ন ধরনের এই যারা ইনফরমেশন রাইট টু ইনফরমেশান জন্য আমরা অনেক যুদ্ধ করেছি এবং আওয়ামী লীগ সরকারই এই আইনটা করেছে কিন্তু এটা একটা হাস্যকর হয়ে গেছে এখন রাইট টু ইনফরমেশান বলতে কোনো কিছু নেই কোনো খবরাখবর দেওয়া নেই সবই গোপনীয় খবর যেটাই বলা হয় সেটাই রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি ছিল মানে মানুষের সংবিধানে আছে আমরা বিদেশে যে কোনো চুক্তি করি একশো পঁয়চল্লিশের ক ধারাতে বলা যে কোনো চুক্তি করলে সেটা প্রধান প্রেসিডেন্টের মাধ্যমে সংসদে উপস্থাপন করতে হবে কিন্তু আমাদের এ পর্যন্ত যত বিদেশি চুক্তি হচ্ছে হাজার হাজার হচ্ছে এবং সবগুলো চুক্তি আমাদের কোনো চুক্তি আমাদের সংসদে প্লেস করা হচ্ছে না সংবিধানকে মানা হচ্ছে না তো এইভাবে গোপন করে কাজ করা অর্থ হলো যে এখানে গোপনীয় করার তাদের কোনো দরকার আছে এবং সেটি আমাদের কাছে সন্দেহজনক মনে হয় be a show stealer